সম্মানিত পল্লী বিদ্যুতের গ্রাহকগণ, আসসালামু আলাইকুম। আজকে আমি এই ভিডিওটির মাধ্যমে আপনাদের দেখাবো কিভাবে মিটারের সোর্স লোড, অর্থাৎ কোনো সংযোগ ছাড়াই মিটারের ইউনিট অটোমেটিক বাড়তে থাকে। তো ভিডিওটি শুরুতে আমি দেখাবো মিটারে দেয়া আছে চব্বিশশো উনিশ দশমিক সাতচল্লিশ কে ডাব্লিউ এইচ, এটাকে ইউনিট বলা হয়, অর্থাৎ চব্বিশশো উনিশ দশমিক সাতচল্লিশ ইউনিট বর্তমানে দেয়া আছে। তো আমি কথা বলতে বলতে দেখব আজকে শেষ পর্যন্ত কতটুকু বাড়ে ভিডিওটির মাধ্যমে। এই যে এখানে দেয়া আছে, এই যে ষোলোশো আইএমপি কে ডাব্লিউ এইচ, অর্থাৎ এই লাল বাতি ষোলোশো বার লাফ পারলে মিটারের এক ইউনিট ওঠে। তো আমরা দেখব আজকে মিটারে ভিডিও চলাকালীন কত ইউনিট বাড়ে, দেখা যাক। দেখেন, পূর্বে ছিল চব্বিশশো উনিশ দশমিক সাতচল্লিশ, এখন চব্বিশশো উনিশ দশমিক বাহান্ন, মুহূর্তের মধ্যে পয়েন্ট ফাইভ বেড়ে গেল। তো আপনাদের বাসাবাড়ির মিটারের যদি এরকম কোনো সমস্যা হয়ে থাকে, প্রথমে মেইন সুইচ অফ করবেন। অফ করার পরও যদি দেখেন এরকম অটোমেটিক পালস দিতে থাকে, তাহলে দ্রুত আপনারা বিদ্যুৎ অফিসে যোগাযোগ করবেন মিটারটি পরিবর্তনের জন্য। ধন্যবাদ সবাইকে।